দর্শক, middle east ক্রাইসিস চলমান, যেখানে Israel এবং ইরান একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে এবং যুদ্ধে লিপ্ত হওয়ার সঙ্গত কারণও ছিল। এবং সেই যুদ্ধে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে ইরান এতগুলো মুসলিম দেশ দ্বারা পরিবেষ্টিত হলেও ইরান কিন্তু একেবারেই নিঃসঙ্গ, একা ছিল এবং এই যুদ্ধে কেউই ইরানের পক্ষে দাঁড়ায়নি, বিশেষ করে মুসলিম দেশগুলো দাঁড়ায়নি। কেন দাঁড়ায়নি সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা হবে এবং সেই বিষয়গুলো নিয়ে কথা বলবেন আমাদের আমন্ত্রিত অতিথি জনাব কাবিল সাদি, নাট্যকার এবং কলামিস্ট। এবং সেই জনাব কাবিল সাদি, আপনাকে স্বাগত জানাচ্ছি। মিডল ইস্টের যে সর্বশেষ আপডেট এবং সর্বশেষ পরিস্থিতি এবং ইরান Israel এর যুদ্ধে মুসলিম বিশ্বের নীরব ভূমিকা, এই সমস্ত বিষয় নিয়ে আপনি এখন কথা বলবেন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ জাহিদ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মধ্যপ্রাচ্যের একটি দেশ, একটি মুসলিম দেশ আক্রান্ত হচ্ছে, অথচ তার প্রতিবেশী যারা রয়েছেন বা যে মুসলিম দেশগুলো রয়েছেন কেউ তার পাশে নেই। আপনি দু একজনকে দেখবেন হয়তোবা নিন্দা জ্ঞাপন করছে বা পাশে থাকার আশ্বাসও বলা যাবে না, আশ্বাসও দিচ্ছে না, মানে যা শুধু এই নিন্দা জ্ঞাপনের মধ্যে দিয়ে তার দায়িত্ব শেষ করছে। এর মূল কারণটা হচ্ছে সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের যে মূল কেন্দ্রবিন্দু বা ইসলামের যে মূল কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে সৌদি আরব। তো সৌদি আরব কখনোই চায় না যে ইরান সেখানে শক্তিশালী কোনো ভূমিকায় থাকুক। এর দুইটা কারণ। একটা হচ্ছে যে সৌদি আরব সবসময় চায় যে মুসলিম বিশ্বের মধ্যে সে প্রাধান্য বিস্তার করবে, ইভেন বিশেষ করে হচ্ছে মধ্যপ্রাচ্যে। আর দ্বিতীয়টা হচ্ছে শিয়া সুন্নির একটা দ্বন্দ্ব রয়েছে। তো সবকিছু মিলে যেটা হচ্ছে সৌদি আরব কখনোই তেহরানকে শক্তিশালী পর্যায়ে দেখতে চায় না। ফলে যেটা হয় যে দায়িত্বের জায়গা থেকে লোকলজ্জার ভয়ে যতটুকু করা দরকার ঠিক ততটুকু নিন্দা জ্ঞাপন করছে। একই সাথে তাদের কিন্তু মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলোতে কিন্তু আমেরিকান ঘাঁটি রয়েছে। তো তারা এটাও চায় না যে আমেরিকান ঘাঁটিগুলো চলে যাক, দেন হচ্ছে ইরান আরো শক্তিশালী হোক। এর একটা বড় কারণ হচ্ছে আপনি লক্ষ্য করবেন যে আপনি কখনো দেখবেন না যে বড় একটা অস্ত্র আবিষ্কারের সক্ষমতা সৌদি আরবের হয়েছে। আপনি প্রতি বছরই দেখবেন সবচেয়ে যে যদি আপনার টপ 5টি দেশ অস্ত্র ক্রয়ের দেশ থাকে, তার মধ্যে হয়তো দেখবেন আপনি সৌদি আরব পাবেন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের মধ্যে পাবেন। কিন্তু আপনি ইরানকে দেখেন, ইরান কখনো অস্ত্র সেভাবে কিনছে না, কিন্তু ইরান কিন্তু বছরের পর বছর ক্ষেপণাস্ত্রকে উন্নয়ন করেছে। আপনার হাইপারসনিক থেকে শুরু করে আরো নতুন নতুন যে ক্ষেপণাস্ত্রগুলো তৈরি করেছে দূরপাল্লার, এবং বলতে গেলে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্ষেপণাস্ত্রগুলো সেগুলো কিন্তু ইরানেই বেশি তৈরি হচ্ছে। এই যে ইরানের অস্ত্রের উন্নয়ন, এটা কিন্তু মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যারা রয়েছে, প্রতিবেশী দেশ রয়েছেন, তাদের কাছে কিন্তু একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ইরান ধীরে ধীরে শক্তি সামর্থ্য অর্জন করছে। সেই সাথে তা পারমাণবিক বোমার বিষয়গুলো বা পরমাণু বা অস্ত্র তৈরি করার বিষয়গুলো তো আছেই। এখন আমাদের যেটা হয় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেটা হয়েছে যে ওআইসি নামে একটা সংগঠন তৈরি করছে। আপনি কখনোই তাকে দেখবেন না কোনো একটা মিলিটারি মুভমেন্ট করেছে বা কোনো ধরনের, শুধু একটা একটা নিন্দা জানিয়ে তাদের বিবৃতি শেষ করেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জর্ডান এবং মিশর, সেটি হচ্ছে Israel এর এবং Israel এর পাশের যে দুটি দেশ, এই দুটি দেশ কিন্তু Israel কে সাপোর্ট দিচ্ছে কোনো না কোনোভাবে, এবং সেটি একটা বড় কারণ হচ্ছে বাণিজ্যিক একটা কারণ এবং রাজনৈতিকভাবে তাদের সাথে সম্পর্ক ভালো, এবং তারাই কিন্তু অনেক ক্ষেত্রে সাপোর্ট দিচ্ছে। এবং আপনি শুরুর দিকে দেখবেন ইরানে যখন হামলা চালানো হয়, iran যখন পাল্টা হামলা করে অনেক ড্রোন, অনেক ক্ষেপণাস্ত্র কিন্তু ফিরিয়ে দিয়েছে জর্ডান। আপনি চিন্তা করতে পারেন যে আপনার উপর দিয়ে যখন যাচ্ছে, আপনি যখন আক্রমণ করতে যাচ্ছেন তখন কিন্তু আপনি বাধা দেননি, কিন্তু বাধা দিচ্ছেন তখন যখন আপনার উপর দিয়ে Israel এ হামলা হচ্ছে তখন। তো সুতরাং বোঝাই যাচ্ছে এখানে পাশে দাঁড়ানো তো দূরে থাক, বরং শত্রু ভাবাপন্ন অথবা হচ্ছে প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়েছে যে অ্যাজ এ মুসলিম কান্ট্রি তাদের যেটুকু নৈতিক দায়িত্ব ছিল বা কর্তব্য ছিল। আমি যদি ধর্মের ইস্যুটা বাদও দিই, আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে, মানুষ বলে না যে নগর পোড়ালে কি দেবালয় এড়ায়, এই যে সৌদি আরব কি ইরানের সাথে Israel এর যুদ্ধ হচ্ছে, বাফার স্টেটের মতো রয়েছে এই রাষ্ট্রগুলো, বিশেষ করে জর্ডান, তো তারাও তো আক্রান্ত হওয়ার একটা পসিবিলিটি থাকে। তাহলে তারা কিন্তু তাকে নিবৃত্ত করার চেষ্টা করছে না বা কোনোভাবেই তাকে হেল্প করবে না এরকম কোনো চেষ্টাও কিন্তু করেনি যে Israel কে বলে দেওয়া যে আমি আমার আকাশসীমা বন্ধ করে দেব। তার মানে হচ্ছে এই দেশগুলোর যে রাষ্ট্রপ্রধান যারা রাজনৈতিকভাবে রয়েছেন তারাও কোনো না কোনোভাবে এই সমস্ত ঘটনাগুলোর জন্য দায়ী এবং তারা কিন্তু এটাকে আরও উস্কে দিচ্ছে, ঘটনাগুলোকে উস্কে দিয়ে এবং এই পর্যায়ে নিয়ে এসেছে। আরেকটা বিষয় হচ্ছে আপনি দেখবেন দুইটি বিষয়, সৌদি আরব এবং হচ্ছে আরব আমিরাত, এদের কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কিন্তু প্রথাগতভাবে রাজতন্ত্র প্রতিষ্ঠিত রয়েছে, যেগুলো হচ্ছে অন্য কোথাও নেই। এবং তাদের এই পৃথিবীতে যত আমেরিকান যত জায়গায় হচ্ছে হামলা চালিয়েছে, তার একটা বড় কারণ দেখিয়েছে গণতন্ত্র, ডেমোক্রেসি। যেভাবে হচ্ছে তারা লিবিয়াকে, যেভাবে হচ্ছে ইরাককে উৎখাত করেছে, এবং সেখানে তাদের প্রোপাগান্ডাই ছিল যে এখানে একটা গণতান্ত্রিক আধুনিক রাষ্ট্ররূপ উপহার দিতে হবে, কোনো স্বৈরতন্ত্র বা হচ্ছে রাজতন্ত্র থাকবে না। কিন্তু অ্যাট the same time আপনি আরব আমিরাত নিয়ে কিন্তু তারা কোনো উচ্চবাচ্য করছে না, সৌদি আরব নিয়ে করছে না। এর কারণটা হচ্ছে যে সৌদি আরব এবং আরব আমিরাত যদি এটার বিরোধিতা করে বা ইরানের পাশে দাঁড়ায়, সম্ভবত তারা এরকম একটা পরিবেশের মধ্যে তৈরি হবে যে তাদের যে বংশগত রাজতন্ত্র রয়েছে সেটা হয়তো বা টিকবে না। সুতরাং নিজেদের মসনদ ঠিক রাখতে, নিজেদের বংশগত যে রাজতন্ত্র, যে সুবিধা তারা পাচ্ছে সেটাকে ঠিক রাখতে তারা কোনোভাবেই চাচ্ছে না যে Israel এর বিরুদ্ধে গিয়ে আমেরিকাদের বা পশ্চিমাদের আপনার রক্তচক্ষুর মধ্যে পড়ুক বা তাদের সাথে তাদের একটা শত্রুতার মধ্যে সম্পর্ক তৈরি হোক। তো এটা মূল কথাটাই হচ্ছে যে নিজেদের স্বার্থ ছাড়া তারা বাইরে কেউ কোনো কিছুই ভাবছে না।